আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল আমি ওমরা থেকে আসছি। আসার পরে মনে করি একটা ভিডিও, একটি প্রয়োজনীয় ভিডিও আপনাদের দেওয়ার জন্য আমি আসছিলাম। তো আমার গলা দেখতে পাচ্ছেন যে আমি ওমরাতে আসার পরে এখানে ঠান্ডা, ওখানে গরম, এখানে ঠান্ডা লাগার কারণে তো আমার গলাটা অনেকটা বসে গেছে। আমি গতকাল বাড়িতে আসছি ওমরা থেকে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে আমি সব কিছু কমপ্লিট করে আমি ওমরা থেকে আসলাম। তো যে বিষয়টা ভিডিও করার জন্য আসছিলাম, যেটা হলো যে আমরা ওইখানে গিয়ে দেখলাম অনেকেই এহরাম বাঁধতে পারে না। তো এই এহরাম বাঁধার নিয়মটা আমি যদি আপনাদের সামনে তুলে ধরি, যারা ওমরা করতে যাবেন এবং হজ করতে যাবেন তারা যেন সুন্দর করে এহরামটা বাঁধতে পারেন, সেজন্য ভিডিওটা করা। যেহেতু আমার গলার অবস্থা খুবই খারাপ, আমি কালকে আসছি, ওখানে গরম ছিল, এখানে ঠান্ডার কারণে আমার গলাটা ভেঙে গেছে। তো আমি এখন এহরামটা পরে আপনাদেরকে দেখাবো যে কীভাবে এহরাম পরতে হয়। প্রথমে আপনি এহরামের একটা কাপড় নেবেন, এইভাবে আপনি নেবেন এহরামের কাপড়টা। যারা পরতে পারে না তাদের জন্য ভিডিওটা করা। এহরামের কাপড়টা আপনি প্রথমে এইভাবে লম্বা করে এইভাবে নিয়ে নেবেন, একটু উঁচু বুকের দিকে একটু উঁচু করে ধরবেন, ধরে এই দুটা মাথা আপনি সমান করে ধরবেন। ধরার পরে এইখান থেকে আপনি এই ঠিক আমি ধরে দেখাচ্ছি, এইভাবে টান দিয়ে দুইটা একসাথে টান দিয়ে এইভাবে নেবেন, এইভাবে এখান থেকে রাখার পরে এইভাবে দিবেন, একদম সোজা নিয়ম। এইভাবে আপনি ভাঁজ করে দিবেন, আল্লাহর রহমতে আপনার এহরাম আর খুলবে না। এই দেখেন এহরামটা, এই এহরামটা আমার কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমি এহরামটা পরছি। এবং যদি আপনি বেল পরতে পারেন ভালো, আর যদি বেল না পরতে পারেন কোনো সমস্যা নেই, এটা আর খুলবে না আপনার। যারা আমি ওইখানে দেখছিলাম অনেকেই এহরাম বাঁধা ভুল করে, এহরাম পরতে পারে না, বারবার খুলে যায়। এবং দ্বিতীয় যে পাটটা এহরামের কাপড়টা আছে, এইটা আপনি ঠিক এইভাবে নেবেন, এইভাবে গায়ে দিবেন, এইভাবে গায়ে দিবেন। এবং যখন কাবাঘর তওয়াফ করবেন তখন এই বগলের নিচে দিয়ে, ডান বগলের নিচে দিয়ে এভাবে আপনি এহরাম তওয়াফ করতে পারবেন। তা আমি ওইখানে যাওয়ার পর আমি প্রচুর পরিমাণে আমাদের বাংলাদেশের লোকজন দেখলাম যারা এহরাম বাঁধতে পারে না এবং এহরামের বান্দার নিয়মটা জানে না, তাদের জন্য মূলত ভিডিওটা করা। তবে এটা ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন, যেন সবাই দেখতে পারে এবং সবাই শিখতে পারে। যারা এহরাম মানে ওমরা করার যাদের নিয়ত আছে, কি ওমরা যাবেন করার নিয়ত আছে, তাদের জন্য ভিডিওটা করা। তো আমি একটু আবার দেখাই, যখন তওয়াফ করবেন আপনি, তওয়াফ করার সময় আপনি কিন্তু এইভাবে দিতে হবে। তো নামাজ পড়ার সময় আবার আপনাকে এইটা খুলে এই ঠিক এইভাবে দিবেন।
নামাজ পড়ার সময় এবং তওয়াফ করার সময় ঠিক ডান বগলের নিচে দিয়ে এভাবে তুলে আপনি তওয়াফ করবেন। এবং আরও দেখাচ্ছি যেটা, যে কীভাবে আমি বাঁধতে হয় এটা আমি আর একবার দেখাই দেই। এই পাকটা আপনি কীভাবে দেখা দিচ্ছি দেখেন, এইটা এই দুইটা মুখ, এই যে লম্বা করছে দুইটা মুখ, এই লুর মুখ এভাবে ধরবেন। এই ধরার পরে টাইট করে নিয়ে আপনি একটা ধরে ধরে এই টান দিবেন, দুইটা একসাথে টান দিবেন। টান দেওয়ার পরে এইভাবে টান দিবেন, এই সোজা করে আপনি এভাবে পাকাই দিবেন। এই দেখেন কত সুন্দর এহরাম বাঁধা আমার কমপ্লিট, অনেক সুন্দর হয়েছে। দেখেন এবার আপনি যত পাকাবেন তত আপনার টাইট হবে। আর যদি বেল পরতে পারেন আরও ভালো, সমস্যা নাই। বেল না পরলে আপনার কোনো সমস্যা নাই, এটা আর কোনোভাবে খুলবে না। দেখতে পাচ্ছেন সত্যি এহরাম বাঁধাটা। তো এই ভিডিওটা মূলত করা সবাই যাতে সুন্দরভাবে ওমরা হজ করতে পারে এবং আল্লাহ পাক আপনাদের সবাইকে ওমরা করতে যেন তৌফিক দান করেন এবং ওমরার প্রথম যে নিয়ত আপনি নিয়ত করেন, আল্লাহ পাক যদি আপনাকে কবুল করে অবশ্যই অবশ্যই আপনি ওমরা করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।